আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে জেনেছেন যে আমার প্রতীক দোয়াত কলম। আমি বিশ্বাস করি আমরা যারা প্রার্থী হয়েছি আমাদের মধ্যে সহনশীলতা আছে, ভ্রাতৃত্ববোধ আছে এবং সর্বোপরি জুনিয়র সিনিয়র সমন্বয়ে কিন্তু আমরা চলাফেরা করি। তাই আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি অন্তত পক্ষে আমরা চাইব পারতপক্ষে কোনো কিছুতে ঝগড়াতে, বিবাদে, বিসম্বাদে যেন আমরা জড়িত না হই। আমার বিশ্বাস আমরা যেহেতু প্রতিদ্বন্দ্বিতায় অংশগ্রহণ করেছি, অবশ্যই আমরা হাসি খুশি মুখ নিয়ে প্রাণবন্তভাবে আমরা যেন 29শে মের যে নির্বাচন অনুষ্ঠিত হবে সেই নির্বাচনটা যাতে সুন্দর, সুষ্ঠু এবং অবাধ হয়, এটা আমি যেমন আশা করি তেমনি আশা করি যেহেতু আমরা ঐতিহ্যবাহী বিয়ানীবাজারের সন্তান, সবাই যার যার পারিবারিক ইতিহাস ঐতিহ্য আছে সব কিছুকে বজায় রেখে সমুন্নত রেখে অবশ্যই আমি আমার কার্যক্রম পরিচালনা করব এবং আমি আশাবাদী দেশে বিদেশে যারা আছে আমার প্রতীক দোয়াত কলম, 29শে মে দোয়াত কলমে আপনারা ভোট দিবেন, এই প্রত্যাশা বিয়ানীবাজার জাগ্রত বিয়ানীবাজারবাসীকে রেখে আমার বক্তব্য শেষ করছি।